আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চারজন টোটাল, চারজনে আমরা উমরাতে যাইতেছি। আমরা রিয়াদ থেকে যাইতেছি। রিয়াদ থেকে মক্কাতে প্রায় এই তো তেরো ঘন্টার মতো লাগে, তেরো চোদ্দো ঘন্টার মতো লাগে আর কি টোটালি। তো আমরা আছি এখন তায়েফ, তায়েফে আছি। গোসল টুসল কইরা উমরা কাপড় পইরা বাসে বসে রইছি। তো এখান থেকে আরও দুই কিলো দুই ঘন্টার মতো লাগতে পারে মক্কা যাইতে। তো এই যে তায়েফের দেখেন পাহাড়গুলা, মানে এতদিন মোবাইলে বা অন্যজনের মুখে শুনছি, মানুষের মুখে শুনছি যে পাহাড়, সৌদি আরবের এই পাহাড়গুলোর কথা। আজকে নিজের চোখে দেখতেছি, অনেক সুন্দর এবং অনেক উঁচু উঁচু পাহাড়। সবচেয়ে ভালো লাগে এই পাহাড়ের রাস্তাগুলা, একদম চিপা দেয়া গেছে, পাহাড়ের চিপা চাপা দেয়া রাস্তাগুলা গেছে, অনেক সুন্দর সুন্দর রাস্তা এবং পাহাড়গুলো অনেক সুন্দর। তো আমরা আমাদের উদ্দেশ্য উমরা উমরা করার, প্লাস আমাদের বড় ভাই এবং বড় ভাইয়ের আম্মা উমরা করতে আসছে দেশ থেকে, ওনাদের সাথে দেখা করব। তো ওনাদের সাথে দেখা কইরা তারপরে উমরা কইরা মক্কা মদিনা যাব, মদিনা থেকে তারপরে আমরা আবার রিয়াদে চলে আসব আমাদের কাজের জায়গায়। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালোই ভালোই পৌঁছাইতে পারি এবং ভালোভাবে যেন উমরাটা করতে পারি। আর এই পাহাড়ের কথা আসলে মানে পাহাড় দেখছি আমি আগেও মালয়েশিয়াতে ছিলাম, মালয়েশিয়াতে অনেক বড় বড় পাহাড় আছে, মানে এর চাইতে অনেক বড় পাহাড় আছে। তো মালয়েশিয়ার পাহাড়ের মধ্যে অনেক গাছপালা আছে, অনেক বড় বড় গাছ আছে পাহাড়ের মধ্যে। তবে এই সৌদি আরবের পাহাড়ে তেমন গাছ টাছ কিছু নাই, মানে এক জাতীয় একটা গাছ আছে, মরুর বুকে যে গাছগুলা হয় আর কি, খাড়া, এই উট, বিশেষ করে সৌদি আরবের উট এই গাছগুলা খায়। এই গাছগুলা ব্যতীত অন্য কোনো গাছ এখানে নাই। আর আমরা এখন যে জায়গাটায় আছি বর্তমানে, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরে, মানে ভাবা যায় ছয় হাজার ফুট উপরে। আর মানে পাহাড়গুলো এত সুন্দর যা মানে চোখ দিয়ে, নিজের চোখ দিয়ে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। তাই আমাদের প্রিয় নবী, নবীজিরা প্রায় এই পাহাড় দিয়েই সবসময় চলাফেরা করছে। তখন তো রাস্তা ছিল না, হয়তো বা কত কষ্ট জানি করছে ওরা আমাদের জন্য। তো আল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা উমরাতে যাইতেছি। উমরা আমি আরো আগে দুইবার করছি, এখন নিয়ে তিনবার। তো এখন আমরা যে চারজন যাইতেছি, চারজনের সাথে আমরা, আমি প্রথম যাইতেছি। দুইজন উমরা করছে, একজনে ফার্স্ট টাইম যাইতেছে।
তো আমরা একটু আনন্দিতই আছি, সবাই একসাথে এক রুমের, একসাথে কাজ করি, একসাথে খাওয়া দাওয়া করি, সবাই একসাথেই আছি। তো একসাথে উমরাতে যাইতেছি এক গাড়ি দিয়া, মানে এই ফিলিংসটা আসলে বলে বোঝানোর মতো না আর কি, অনেক ভালোই লাগতেছে। তো সবচেয়ে ভালো লাগতেছে হলো এই পাহাড়গুলা দেখে আর কি, যে এত পাহাড়, মানে তায়েফ থেকে মক্কা যাইতে দুই ঘন্টার মতো লাগে, আর এই দুই ঘন্টা রাস্তা শুধু পাহাড় আর পাহাড়, মানে দুই পাশেই আপনি যত দূর চাইবেন শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড়গুলো এত বড় বড় পাহাড়, এত বড় বড় পাহাড় যে বলার বাইরে। তো এখানে চারপাশে যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, অনেক সুন্দর। তো আমার প্রিয় নবীজির দেশ, আল্লাহ নসিবে রাখছিল, হয়তো জীবনে কোনো এক সময় ভালো কোনো কাজ করছিলাম, যার কারণে এখানে আসতে পারছি, আল্লাহর ঘরে যাইতে পারতাছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, কারণ বিদেশ তো আসলে সারা জীবনের জন্য না। আরেকটা যে এখন যে জায়গাটা আছি একটু তাকান, যে মানে এখানে পাহাড়গুলো একটু অন্যরকম কালো, আর এর সবগুলো এই পাথর, মাটি নাই এখানে, মাটির কোনো পাহাড় নাই বা মাটির কোনো কিছুই নেই, সব পাহাড়, সব পাথর। এখানে যে আবার এখানে চাষ করছে, সবজি সবজি চাষ করছে এখানে। গাড়িটা স্লো যাইতেছে, যার কারণে আসলে ভিডিওটা করতে পারছি, হয়তো বা স্পিডে গেলে ভিডিওগুলো করতে পারতাম না। তো এখানে কোনো ইয়া নাই, গাছপালা নাই, এই জায়গায় মানুষগুলা কিভাবে তাহে আল্লাহ জানে, ভালো জানে। যাই হোক, আমরা প্রায় চলে আসছি, আর বেশিক্ষণ লাগবে না, প্রায় চলে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের যে ইসলামিক ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তা আপনাদের কাছে অনুরোধ। আমরা আসলে বড় কোনো ইউজার না, আমরা ছোটো ইউজার। তো ছোটো ইউজার হিসাবে মানে আপনারা যদি উৎসাহ দেন তাহলে অবশ্যই আগাইতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।